দীর্ঘদিন ধরে কর্মহীন, পরিবারের মুখে কিভাবে অন্ন তুলে দেবে এই নিয়ে দুশ্চিন্তা। অবশেষে মানসিক অবসাদে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক ব্যক্তি। ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার সংলগ্ন লেবুতলা এলাকার। জানা যায় মৃত ব্যক্তির নাম তারক হালদার। পরিবারের দাবি ব্যক্তি শ্রমজীবীর কাজ করতেন, কিন্তু কয়েক মাস যাবৎ তিনি কর্মহীন। এরপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন। সংসার কিভাবে চালাবে সেই নিয়ে গতকাল রাতে বাড়ির চিলেকোঠায় হঠাৎই লক্ষ্য করেন ওই ব্যক্তি ঝুলন্ত অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। পুলিশ গিয়ে ঝুলন্ত দেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। রবিবার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। তবে ওই ব্যক্তির আকস্মিক মৃত্যুর ঘটনায় এখন পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আপনারা দেখছেন NEWS নদিয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদিয়াএক্সপ্রেস।
যিনি মারা গেছেন তার আধার কার্ডটা দিন। কেন এই ঘটনা ঘটালো কি মনে করছেন?
আমাদের পরিবারের দিক থেকে তো এমনি কোনো অশান্তি ফাশান্তি কিছু নেই। হ্যাঁ, এই তবে পরিবারের অনুমান এই জন্য হয়তো এখন কাজকর্ম নেই, এইসব বিষয়ে মানে মানসিক দিক থেকেই।
এমনি কী কাজ করতেন উনি?
উনি কাজ করতো গ্রিলের কাজ।
আচ্ছা, তা বাড়িতে কি এখন অবসর ছিল নাকি?
হ্যাঁ, এখন মোটামুটি 2.5 মাস ধরে বসেই ছিল, হাতে লেগেছিল এখানটায়।
আচ্ছা,
2.5 মাস ধরে বসেই ছিল।
মানে রোজগার না থাকার কারণে কি মানুষ অবসর মনে করছেন?
হ্যাঁ, সেই না, এমনি অশান্তি পারিবারিক না, ও নিজে থেকেই হয়তো কিছুটা ভেবে নিচ্ছে যে আমার এই অবস্থা।
মানে রোজগার না থাকার কারণে যেটা হয় আর কি।
হ্যাঁ।
পরিবারে কজন সদস্য?
পরিবারে ওনার হচ্ছে স্ত্রী আর এক ছেলে 11 বছর।
আচ্ছা, কি নাম?
তারক হালদার।
কখন হয়েছে ঘটনা?
কালকে 8:45 নাগাদ।
রাত্রির। তারপরে কি আপনারা লক্ষ্য করেছিলেন কিভাবে?
লক্ষ্য করেছি বলতে ওই 8টা 8:30, 8:30 পর্যন্ত ধরেন বাড়ির পরিবারের লোকের সঙ্গে গল্প টল্প করেছে।
হুম।
ও তারপর যে শরীরটা একটু অসুস্থ লাগছে, আমি একটু ঘরে গিয়ে শুই। এবার ঘরে শুয়েছে। এবার অন্যান্য দাদা বৌদিরা অন্য ঘরে থাকে আর ও একা অন্য ঘরে থাকে। মানে একা বলতে ওনার স্ত্রী আবার কালকে বাবার বাড়ি গিয়েছিলো বেড়াতে।
হুম।
আর বেড়াতে বলতে রাত্রেই চলে এসছে, মানে সকালে গিয়েছিলো ছেলেকে আনতে, ছেলে মামার বাড়ি ছিল, ছেলেকে আনতে গিয়েছিল, ওনার স্ত্রীও ছিল না।
হুম। হুম। হুম।
এবার ঘরে শোবো বলে গিয়েছে, হ্যাঁ, গিয়ে মা ওইদিকে অন্য ঘরে কাজ করছিলো।
তারপর কি দেখলো?
তারপরে কিছুক্ষণ পরে দেখে, হ্যাঁ মানে ডাকছে, হ্যাঁ ডাকার সময় দেখে ওরা সাড়া আসছে না। হ্যাঁ, তখন ভাবছে হয়তো রাস্তার দিকে গিয়েছে, মা আবার রাস্তার দিকে খুঁজতে গিয়েছে।
আচ্ছা,
তারপরে যখন ওপরে গিয়ে দেখে এই অবস্থা।
হাসপাতালে নিয়ে গেছিলেন?
হাসপাতালে নিয়ে গিয়েছে।
তা ঘরের মধ্যে থেকে উদ্ধার হয়েছে?
ঘরের মধ্যে বলতে ওই ছাদের উপর আমাদের একটা টিনের চালা আছে।
চিলেকোঠা।
হ্যাঁ, সেইখানে।
আচ্ছা, আজকে কি ময়নাতদন্তে পাঠাচ্ছে?
ময়না
কী নাম বললেন ভদ্রলোকের?
তারক হালদার।
কী নাম ওনার?
তারক হালদার।
তারক। আপনি কেমন প্রতিবেশী?
না না, আমি দাদা।
আপনার নাম?
উত্তম হালদার।
কী নাম জোরে বলুন?
উত্তম হালদার।
উত্তম হালদার।